দর্শক, খুব ইন্টারেস্টিং একটা খবর। 14 দলের শরিকরা দুঃখ প্রকাশ করে ফিরতে চায় রাজনীতিতে। আসলে তেমন একটা যদি লিয়াজও করে, নিঃসন্দেহে আমার ধারণা যে শরিকদের অধিকাংশই তারা ফিরে আসবে। তারা আসলে একুল ওকুল দুকুলি তাদের শেষ। কেন? শেখ হাসিনার সঙ্গে থেকে তাদের খুব একটা লাভ হয়েছে এটা বলা যাবে না। হয়তো রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু তারা কিছুটা লাভবান হয়েছে, বাকিরা কোথায়? মুজিবুল বাশার মাইজভান্ডারী নমিনেশনই পায় না। তারপরে শরিকরা কয়টা নমিনেশন পাইছে? পায়নি। আর তাদের জেতার মতন ক্যাপাসিটিও নাই। মানে আওয়ামী লীগের সঙ্গে থাকতে থাকতে এরা আস্তে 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 ছোট হতে হতে এক ব্যক্তিতে পরিণত হয়েছে, যেখানে ইনু মেননেরই কোনো কদর নাই। মানে সেখানে তো ইনু এমপিও হইতে পারে নাই, তাকে এমপি পদটাও দেয়নি। মেননকে কোনো রকমে ঢাকা থেকে উচ্ছেদ করে অন্য একটা জায়গায় নিয়ে এসে তাকে এমপি বানানো হয়েছে। এটা হলো প্রতীকী, তার মানে গুরুত্ব নেই, মন্ত্রী তো দূরের কথা। তো সব মিলে এই জন্য বলছি যে এখন যদি সরকার বলে যে ভাই তোমাদেরকে মাফ করে দিচ্ছি, তোমরা আসো, আমার ধারণা যে এরা সবাই দলে বলে চলে আসবে। তারা তো আফসোস করতেছে, এখন সব শেষ তাদের। মানে কি বলে তারা মাঠে নামবে, জনগণের কাছে কি বলবে তারা, মানে প্রাপ্তিটা কি, কোন মুখ নিয়ে তারা দল করবে, সংগঠন করবে, আমি বুঝতে পারি না। এখন যে তারা দুঃখ প্রকাশ করতে, আচ্ছা বুঝলাম যে মাফ করে দিল, এ বললো যে আচ্ছা ঠিক আছে, আমরা একটা জেনারেল অ্যামনেস্টি দিয়ে দিলাম, তোমরা দুঃখ প্রকাশ করো, তোমাদেরকে দিলাম। তারপরে এদের রাজনীতিটা কি থাকবে? রাজনীতিটা তো শেষ, যেখানে আওয়ামী লীগেরই রাজনীতি শেষ, যেখানে আওয়ামী লীগের যারা নিয়ে গবেষণা করে, সোহেল তাজ সহ আন্দালিব পার্থ অনেকেই বলছেন যারা আওয়ামী লীগের সাথে কোনো না কোনো ভাবে ঘনিষ্ঠ বা এই রাজনীতি সম্পর্কে জানেন, তারাই বলছে যে আওয়ামী লীগের ফেরার কোনো সম্ভাবনা নেই। আন্দালিব পার্থ কি বলছে যে আওয়ামী লীগ নিজেই চায় যে মানে নিষিদ্ধ হয়ে যাক, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেলে অন্তত বাঁচে, শেখ হাসিনার পরিবর্তন করতে হয় না, বিদেশিদের কাছে তারা কান্নাকাটি করার একটা সুযোগ পায় যে দেখো আমাদের গণতান্ত্রিক অধিকার নেই, এই কথাগুলি বলতে পারে। তো এছাড়া তো আসলে মানে আর কোনো কিছু নাই। তো ফলে আওয়ামী লীগের যখন অস্তিত্ব বিপন্ন, তখন এই 14 দলের শরিকরা যে তারা ফিরতে চায় দুঃখ প্রকাশ করে স্বাভাবিক রাজনীতিতে, কি রাজনীতি করবে আমি বুঝতে পারছি না। 14 দলের কয়েকজন নেতার ভাষ্য, কেবল জোটের শরিকানা এবং দু একজন নেতার সরকার এবং সংসদে প্রতিনিধিত্ব ছাড়া 16 বছরে আওয়ামী লীগের দুঃশাসনের সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা ছিল না। ওই অল্প কিছু মধু টধু পাইছে আর কি, এছাড়া ছিল আর মাঝে মধ্যে দাওয়াত পাইতো।
যেমন শেষ বেলায় খুব কদর ছিল, যখন নাকি পতন হয় তখন ডাকছে, ডেকে বলছে ভাই আমারে রক্ষা করো। এইগুলি ছাড়া আর হয়তো তাদের নাম টাম বেঁচে টেচে যদি একটু পয়সা কামানো যায় এই। তারপর আওয়ামী লীগের সঙ্গে অতীতের সম্পর্কের কারণে এখনো রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যে দিন কাটছে তাদের, কাটাইতে হবে অনেক দিন, এই ধকল পোহাইতে হবে। গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যান। বেশ কয়েকজন মন্ত্রী এমপি গ্রেপ্তার হন, অনেকে বিদেশে পালিয়ে যান। সারা দেশে মন্ত্রী নেতাদের ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর হয়। দলটির সিংহভাগ নেতাকর্মী আত্মগোপনে। একই সময় থেকে ফ্যাসিবাদের সহযোগী আখ্যা পাওয়া 14 দলের শরিক দলগুলো রাজনৈতিক বিপর্যয়ের মধ্যে পড়ে। জোটের দুই শরিক ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন এবং জাসদ ইনুর সভাপতি হাসানুল হক ইনু জুলাই আগস্টের একাধিক হত্যা মামলার আসামি হয়ে কারাগারে আছে। এরই মধ্যে গণঅভ্যুত্থানের শরিক সিংহভাগ রাজনৈতিক দল ও ছাত্র জনতার ভেতর থেকে আওয়ামী লীগের পাশাপাশি 14 দলকেও নিষিদ্ধ করার দাবি উঠছে। এটিও জোটের শরিক দলগুলোর মধ্যে একটা অনিশ্চয়তা তৈরি করছে। 14 দলের জ্যেষ্ঠ নেতাদের কয়েকজন বলছেন যে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও 14 দলের কয়েকটি শরিক দলের রাজনৈতিক কার্যক্রম কিছুটা চলমান। ওয়ার্কার্স পার্টি ও জাসদ ঘরোয়া বৈঠক, আলোচনা এবং বক্তৃতা বিবৃতির মাধ্যমে সক্রিয় রয়েছে। দুভাগে বিভক্ত গণতান্ত্রিক পার্টির মধ্যে আরশ আলীর নেতৃত্বে অংশটি জাতীয় দিবসগুলোর কর্মসূচিতে দলীয় ব্যানার ও নেতাকর্মী সহ অংশ নিয়েছে। আর এক শরিক তরিকত ফেডারেশন সময় সময় বিবৃতি দিয়ে নিজেদের অস্তিত্ব জানান দিয়েছে। বাসদ রেজাউর ঘরোয়া বৈঠক করে শিগগিরই দলের জেলা উপজেলা সম্মেলনের প্রস্তুতি নিচ্ছে। বাসদ রেজাউর তাদের কোথায় জেলায় মানে কোন উপজেলায় কমিটি আছে আল্লাহ মাহবুদ। বাকি 7টি শরিক জাতীয় পার্টি জেপি, ন্যাপ, সাম্যবাদী দল, কমিউনিস্ট কেন্দ্র, গণ আজাদী লীগ, গণতান্ত্রিক মজদুর পার্টি এবং গণতান্ত্রিক পার্টি শাহাদাত এখনো পর্যন্ত প্রকাশ্য অপ্রকাশ্য কোনো তৎপরতা দেখাতে পারছে না। তবে শরিক দলগুলো নিজেদের মধ্যে টেলিফোনে যোগাযোগ অব্যাহত রেখে রাজনীতিতে ফেরার কৌশল ঠিক করছেন। তারা হয়তো, আমার যেটা ধারণা যে এদের মধ্যে কেউ কেউ চেষ্টা করছে যে মানে সরকারের সাথে যোগাযোগ করে যদি তারা একটা সাধারণ ক্ষমা পায় তাহলে হয়তো তারা আবার রাজনীতিতে আসবে। গণতান্ত্রিক পার্টির ভারপ্রাপ্ত সভাপতি অধ্যাপক শহীদুল্লাহ শিকদার বলছেন, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্য নিয়েই আমরা একটা বড় দল হিসেবে আওয়ামী লীগের সঙ্গে 14 দলীয় জোটে সম্পৃক্ত ছিলাম। কিন্তু পরবর্তী সময় আওয়ামী লীগ এবং তার সরকার গণতন্ত্র হরণ, নির্বাচন ব্যবস্থা ধ্বংস এবং দুর্নীতি, লুটপাট এবং দুঃশাসনের সঙ্গে নিজেদের জড়ায়নি। ফলে এসবের দায়ভার আমরা নিতে চাই না। রেজাউর রশিদ খান বাসদের, তিনি বলছেন, গত 16 বছরে আওয়ামী লীগ যেসব অপকর্ম করেছে তার দায়ভার সম্পূর্ণ তাদেরই।
কোন অবস্থায় ১৪ দলের নাই। তারপরেও এই যে আওয়ামী লীগের সঙ্গে একই জোটে ছিলাম, সেজন্য আমাদের দল দেশের জনগণের কাছে দুঃখ প্রকাশ করে রাজনীতির স্বাভাবিক কর্মকাণ্ডে সক্রিয় হইতে চায়। তো এইটাই যে একবারও যদি তারা শেষ মুহূর্তেও যদি কেউ রিভলভ করতো, যেমন দেখেন ওই যে বাংলাদেশ জাসদ, শরীফ নুরুল আম্বিয়া, তারপর নাজমুল হক প্রধান, তারা কিন্তু ওই দ্বাদশ নির্বাচনের আগেই, অর্থাৎ 2018 নির্বাচন পরপর কিন্তু তারা সরে আসছে। তারা কিন্তু এখন স্বাভাবিক রাজনীতি করতে পারছে। এরাও যদি একবার অন্তত কেউ রিভলভ করতো, যেহেতু কোনো উপায় সোপায় নাই, সুতরাং তারপরেও একটা কথা ছিল। কিন্তু এখন কোন মুখে তারা রাজনীতি করবে? না হয় দুঃখ প্রকাশ তাদেরকে মাফ করে দিল, তারপরেও এরা কি রাজনীতি করবে, আমি এটাই ভেবে পাই না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।